মুন্নাকে নিয়ে খুবই ব্যস্ত, মুন্নাকে নিয়ে, কারণ সামনে বদিউল আলম খোকন ভাই তছনছ সিনেমা আসতেছে। আর কেন ব্যস্ত এটার একটা কারণ বলি না, আমি একটু বলি এখন, আজকে বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে মুন্না খান মাল্টিমিডিয়ার একটা বড় দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে।
কিন্তু আপনি তো একজন সাহসী নারী, আপনি কেন প্রতিবাদ করছেন না?
সো এই দায়িত্বের জায়গা থেকে সামনে আমাদের প্রধান যে কাজটা সেটা হচ্ছে তছনছ সিনেমা, যেটা ববি এবং মুন্নার এবং বদিউল আলম খোকন ভাই যেটার পরিচালনায়, ওই সিনেমাটা নিয়ে ওকে রেডি করা, ওর ড্রেস কোড থেকে শুরু করে এভরিথিং। আমি আসলে মুন্নাকে নিয়ে অনেক বিজি এখন, আমি ডানে বামে তাকাতে চাচ্ছি না, আমি আমার কাজে ফোকাস দিতে চাচ্ছি, যেটা আমার প্রফেশন, ওই জায়গাটায় আমি একটু ফোকাস থাকতে চাচ্ছি। পৃথিবীতে কেউ কাউকে একটা পয়সা দিয়ে কখনোই কখনোই সহযোগিতা করে না। আমার যে যোগ্যতা, আমার যোগ্যতাতে বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ডগুলো আমাকে পারিশ্রমিক দেয় এবং পারিশ্রমিকের বিনিময়ে আমি বর্ষা কাজ করি এবং আমি একমাত্র উপার্জনকারী। যে দুটো সন্তান, অসুস্থ বাবা, আমার বাবা কিন্তু লাস্ট পনেরো বছর ধরে অসুস্থ, কিডনি পেশেন্ট, এবং লাস্ট ঈদে হচ্ছে সে একটা সাইড প্যারালাইজড হয়ে গেছে এবং তার ডে বাই ডে অবনতি হচ্ছে, বয়স হচ্ছে, ডে বাই ডে অবনতি হচ্ছে। তাকে দেখা যায় তার পেছনে লাখ লাখ টাকা আমার মান্থলি এমনিই চলে যায়। এখানে বলার কিছু নাই। গতকালকে আমার ফুপু মারা গেছে, ফুপু মারা গেছে হচ্ছে তার শ্বশুর বাড়ি গ্রামে। এখন আমার পক্ষে গ্রামে যাওয়া সম্ভব না ভাই, এটা বাস্তবতা। আর আমার বাবাও হসপিটালাইজ, আমি কয়টা সামলাবো? আমি একটা পোস্ট করছি, এখন এটা নিয়ে যদি তামাশ, হ্যাঁ আমি ডিজিটাল ভিখারি, সমস্যা নাই, ডিজিটাল ভিখারি, কাজ করে খাই, অ্যাটলিস্ট মানে কারো সুগার ড্যাডি হয়ে তো চলি না, না কোনো সুগার ড্যাডির আন্ডারে তো চলি না।
না, কালকে যে রাসেল মিয়া, এক মিনিট একটু বলি,
আমি বর্ষা খুব উপার্জন করে, খুব কষ্ট করে, আপনারা খেয়াল করে দেখবেন এভরি সিঙ্গেল ডে কাজ করে সংসার সামলাই, বাজার করি, গাড়ির গ্যারেজে যাই, বাবা অসুস্থ বাবা টেক কেয়ার করি, মায়ের টেক কেয়ার করি, বাচ্চাদের টেক কেয়ার করে, একটা নারী হয়ে যেভাবে মানে আর্ন করে সংসারটাকে চালাচ্ছে, একটা পুরুষও কিন্তু হিমশিম খায়। সেখানে এই কথাটা বলে সে তার নিজের লজ্জাবোধের জায়গা যে আমি কিভাবে বললাম, কারণ সে নিজে আমারটা খেয়ে গেছে। আজকের সম্মেলনের প্রধান কারণ হচ্ছে আপনারা সবাই অনেকেই হচ্ছে গিয়ে আমাকে নক দিচ্ছিল যে বললাম সবাই ইন্টারভিউ নিতে চাচ্ছে আমার মুন্নার ইন্ডিভিজুয়াল, সো আমার মনে হলো সবাই একসাথে হই। এক, দ্বিতীয় হচ্ছে আজকে রাতেই যেই বিহাইন্ড the scene ইতোমধ্যে ভাইরাল, মানে ভাইরাল বলতে কি মানে ব্লাস্ট হয়ে গেছে, আমরা আসলে এত আশাবাদীও ছিলাম না, আশার চেয়ে অনেক ঊর্ধ্বে চলে গেছে। সো ওইটার আজকেই রিলিজ, তো আমরা ভাবলাম যে সবাই মিলে একটু why not আমরা সবাই একত্রিত হই।
মানে এক পার্ট এক পার্ট আর কি, এক পার্ট।
একটা প্রথমটা আজকে রিলিজ।